এইখানে উপস্থিত হয়েছি। প্রত্যেকেই তো আমরা রাজ্য কমিটির নেতা নই, প্রত্যেকেই জেলা কমিটির নেতা নই, প্রত্যেকেই যে আমরা রেজিস্টার প্রাপ্ত ল ক্লার্ক নই। ফলে আমরা যারা আছি, যারা যে লেভেল থেকে আছেন তারা সেই লেভেলের প্রশ্ন অবশ্যই আপনাদের কাছে থাকবেই, এটা স্বাভাবিক। তো সাথে এটা বুঝতে হবে যেসব প্রশ্নগুলো আপনারা করছেন তার আগে আমাদের ক্রাইটেরিয়াটা কি, আমরা কারা, এটা আপনাকে প্রথমে আমাদের নিজের মধ্যে একটু মানে জ্ঞান থাকতে হবে যে আমরা কারা। সাথে আমাদের পশ্চিমবঙ্গ Law clerk association আমাদের প্রিয় সংগঠন, এটা হচ্ছে অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনটা এটা আমাদের সারা ভারতবর্ষের মধ্যে সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন। সারা ভারতবর্ষের মধ্যে, আমাদের শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষের মধ্যে অরাজনৈতিক সর্ববৃহৎ সংগঠন। এই সংগঠনটা কারা? এই সংগঠনটা পূর্বে যারা ছিল আমাদের মোহরা বলতো, মোহরা মোহরাটা ছিল ব্রিটিশ প্রসূত আইন, যে মোহরা আইনে বেশ কিছুগুলো আইন ছিল যেটা আমাদের সমাজের মানে একেবারে নিচু স্তরের যে কর্মকাণ্ড, মানে যাকে বলে আমাদের পুরুলিয়া ভাষায় যাকে বলে চাপরাশি, সেই চাপরাশির কিছু আইন ছিল, মানে উকিল বাবুদের তলবি বাহক ভাবে আমরা এই মোহরা, তদানীন্তন মোহরা, এই মোহরা পেশাটা ছিল নিযুক্ত। পরবর্তীকালে আমাদের যারা উত্তরসূরি আছে তারা বুঝতে পারলো যে এটা কি, আমরা সব সাধারণ পরিবারের শিক্ষিত যুবক, আমরা এই তলবি বাহক হয়ে থাকবো, আমাদের কি কোনো মান সম্মান নাই? সেই সময় তাদের দূরদৃষ্টিতে দেখতে পারলো, বুঝতে পারলো। উনিশশো উনআশি সালের আটই অক্টোবর, আটই ডিসেম্বর, এটা ব্যারাকপুরের পবিত্র মাটিতে আমাদের জন্ম হয় পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। দীর্ঘদিন, দীর্ঘ আঠারো বছর লড়াইয়ের পর সরকার বাহাদুরকে বাধ্য করেছিল আমাদের এখানে বিধানসভায় বিল পাস করে আমাদের West Bengal Law Clerk Act তৈরি করাতে। আমাদের একমাত্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় আছে আমাদের ল ক্লার্ক অ্যাক্ট, যার রাইট টু অ্যাক্ট অনুসারে আমরা কাজ করে চলি। এইখানে কোনো আমাদের রাজনৈতিক বা কোনো হাকিম উকিল বা কোনো বিএলআর বা কোনো সাহেবের কোনো মানে তোষামোদ করে আমাদের কাজ করার কোনো প্রয়োজন নেই। আমরা যা কাজ করি সেটা হচ্ছে law clerk act right to law clerk act right অনুসারে আমরা কাজ করি। ইতিপূর্বে এই ধরনের ঘটনা ঘটেছিল, এই ধরনের ঘটনা ঘটেছিল আমাদের মেদিনীপুরের মহিষাদলে দু হাজার বারো সালে আমাদের ল ক্লার্ক সাথী ভাইকে বিএলআর সাহেবরা মানে অসম্মানিত করেছিল। তার বিনিময়ে আমাদের সংগঠন, এই সংগঠন রাজ্য কমিটির অনুমোদনে আমরা হাইকোর্টে রিট পিটিশন ফাইল করি। হাইকোর্টের রিট পিটিশনে মাঝে ইন্টারিম অর্ডার পরবর্তীকালে দু হাজার বাইশ সালে, এই দু হাজার বাইশ সালে এইটার অর্ডার দিয়ে দিয়েছে যে আমাদের যারা রেজিস্টার প্রাপ্ত ল ক্লার্ক তাদের কি অধিকার, কি ক্ষমতা বা কি করা, সেটা আপনাদের প্রত্যেককে আমরা রুলিং দিয়েছি। যারা এই বারোটা বিএলআরও মানে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম, স্মারকলিপিটা কি সেটা একটু জানার দরকার ছিল। স্মারকলিপিটা আমরা দিয়েছিলাম যে আমাদের মান্যতাপ্রাপ্ত যেসব রেজিস্টার ল ক্লার্ক আছেন বিএলআরও সেক্টরে, তাদের কাজের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। এদেরকে কোনো রকম টালবাহানা বা কোনো রকম তোষামোদের উপর এরা চলবে না। প্রত্যেক বিএলআরও সেক্টরে সরকারি খরচে এদের বসার ব্যবস্থা করে দিতে হবে। প্রত্যেকটা সেক্টরে এদের পানীয় জল, ল্যাট্রিন বাথরুমের ব্যবস্থা করতে হবে, সাধারণ মানুষের ল্যাট্রিন বাথরুম ব্যবস্থা করতে হবে। এই ছিল আমাদের দাবি। এই দাবিটা কাদের জন্য? এই সাধারণ মানুষের কথা কাদের জন্য বলবো? আমরা সাধারণ মানুষের দাবি এই জন্যই বলেন যে আমাদের মানে আমরা এমন একটা শ্রেণী যে শ্রেণীর উপর নির্ভর করে মানে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের টাচ আছে আমাদের এই শ্রেণীর উপর। আপনি কোটিপতি হন আর রিক্সাওয়ালা হন, আমাদের এই সংগঠন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সঙ্গে টাচ আছে। হয় B L O office, S D office, court আদালত, এমভিআই, এই সমস্ত ডিপার্টমেন্টের মানুষের যোগাযোগ আছে। কিন্তু কেন আমরা হেলা ফেলা? আমরা হেলা ফেলা কেন? আমরা সমস্ত আইন মানে আমরা নিজস্ব নিজস্ব মানে সেলফ আমরা কাজ করছি, সেলফ সেলফ এমপ্লয়ি মানে আমরা নিজেই কাজ করছি, নিজেই রোজগার করছি, তাহলে আমাদের আধিকারিকদের অসুবিধা কোথায়? কিন্তু আমরা মান্যতা দিতে অস্বীকার করে আমাদের কর্মস্থলটা সংকুচিত হতে চলেছে। আমাদের যারা কাজ করছেন বিএলআরও সেক্টরে বা রেজিস্ট্রি অফিসে বা কোর্টে, কোর্টে এখন কেন সংকুচিত হবে দেখুন, কোর্টে একটা সিনিয়র উকিল বাবু আছে যে তিনজন লোক রাখবেন, এখন সাতটা জুনিয়র উকিল বাবু ঢুকে গেছে। ওই ল ক্লার্কের কাজ করছে জুনিয়র উকিল বাবু, ওই হাজার পিটিশন লেখালেখি জুনিয়র উকিল বাবু করছে। তাহলে আমাদের ল ক্লার্ক থাকবে? আপনাদের বিএলআর অফিসে সেমন অবস্থা হচ্ছে যে কাহিনী যে বিএমএ পাস করেছে, কাজ কোথাও নয়, চল কোথাও নয়, তো চলো এখানে বিএলআর অফিস যোগাযোগ করছে। আমাদের পেশাটা থাকবে? পেশাটাকে বাঁচান, পরে ওইটা দেখবেন। আপনি যদি পেশা না বাঁচাতে পারেন, আপনি যদি মানে আমাদের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আন্ডারে না আসেন, এই ছাতার তলায় না থাকেন, আপনার পেশাটাই থাকবেন নাই। আপনি যে বস্তা বিছানা বা খুলে নিয়ে যান, দেখবেন জায়গাটাই পাবেন নাই। কোন আধিকারিক এসে বলে দিল তুই কে রে, তখন দেখবেন তুই কে রে বললেন আমি কি ল ক্লার্ক? পুলিশ ডেকে নিয়ে এলো, বলছে আপনার আছে না কি? তখন আপনার তো কিছু নাই, আগের দিকে ঘুরবেন আর পেছন দিকে ঘুরবেন, পরে দেখবেন একটা কেস নিয়ে ঘর যাবেন। হয়েছে করে ওইটা বলরামপুর আজকে বলেছে, মোটা মমতা মমতা বেড়াতে গেছিল মিটিং, তিনজনকে অ্যারেস্ট করেছিল। কেন করেছিল? বহরমপুরে তিনজনকে অ্যারেস্ট করেছিল, কেন করেছিল? আর উনি তো সত্যিকার ওইখানে করে গেল, ওই উপার্জনে তার বিবি বাচ্চা।
ওই উপার্জন ঘর সংসার চলে, ছেলে মেয়ে পড়াশোনা করে ওই ওই জায়গায় কাজ করে উনি দীর্ঘ কুড়ি পঁচিশ বছর ধরে কাজ করতেন, তাহলে কেন ঢুকলেন? আমি যদি কোর্টটা পড়ে চলে যাই, একটা সাধারণ লোক যদি যায় কোনো মক্কেলকে ধরে বলে আমি উকিল, আমি তো কাজটা করবো, যখন এই জায়গায় ধরা পড়ে যাবো আইনের আওতায় পড়বে, উকিল হবে, উকিলটা উকিল হয়ে যাবে, যখন কোর্টে ঢুকবে তখন আসলে প্রমাণটা আপনার কাছে, তো প্রমাণটা পাবেন কি করে? আর একাই লড়াইটা করবেন কি করে? এই জন্যই আমাদের সংগঠন দরকার। আর অনেক কিছু সংগঠন আছে, আসবে যাবে, স্বাভাবিক, ওটাও স্বাভাবিক, কিছু কিছু ইয়া নাই। আপনারা দেখছেন নাই আমাদের আমাদের সবাই দেখা পশ্চিমবাংলায় এটা তো কাজের ব্যাপার বলছেন, এটা সাধারণ কাগজ বলছেন, আমাদের ভুয়া চাকরি ঢুকান দিচ্ছে, তো ভুয়া একটা এটা দিতে কি হবে? একটা যদি সরকার এত বড় বড় আধিকারিক, সেই আধিকারিক মিলার ভুয়া লোক ঢুকান নেই, কত বড় আধিকারিক আছে, এক একটা ওই আধিকারিক চল্লিশ আইপিএস আধিকারিক মানে আইএস আধিকারিক আছে, তারা ধরতে পারল না, এটা তো স্বাভাবিক। কিন্তু ওইটার জন্য বাঁচতে হবে যে কোথায় কারা কে সেটা বাঁচতে হবে। আপনারা ওইখানে বলছেন, এখানে বলছেন, ওটা আপনাদের ওটা অস্বাভাবিক কিছু নয়। আপনারা স্বাভাবিক দেখুন, আমরা আমরা পুরুলিয়া জেলায় বাস করি, পুরুলিয়া জেলার মধ্যে আইন বিচারের জায়গা কোনটা সেটা আগে দেখুন। বিচারের জায়গা হচ্ছে আমাদের পুরুলিয়া আদালত। আমাদের পুরুলিয়া আদালতে যে বসে আছেন জজ সাহেব, আমাদের পুরুলিয়া জেলার যত সব হ্যামিল্টন অফিসার আছে, এসডিও, বিডিও, বিএলআরও, আরো যে অফিসার আছে, is, IPS যত যা আছে, সবচেয়ে বড় অফিসার হচ্ছে আমাদের জজ সাহেব। যদি জজ সাহেব যদি প্রয়োজন বোধ হয় ডিএম সাহেবকে ডাকতে হবে, ডাকতে পারে, ডিএম সাহেবকে আসতে হয়, এসপি কে ডাক প্রয়োজন হয় এসপি কে ডাকতে হয়, এসপিও আসতে হয়। তো সেই জায়গায় সেই জায়গায় আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জজ সাহেব লিখিত ভাবে আমাকে অফিস দিন যে আপনার অফিস নেই, অফিসে বসে আপনাদের কাজকর্ম করুন। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক কি জিনিস বুঝতে পারছেন? এই হচ্ছে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক। এই পশ্চিমবঙ্গ ল ক্লার্কের জন্য ওয়েবসাইটের দরকার নাই, আর সেটা সাইটের দরকার নাই। ওয়েব যারা আপনার লড়াই গন্ডগোলে থাকবে, যারা আপনার কর্মে থাকবে, যারা আপনার অসুবিধায় সাহায্য করবেন, তারাই হবে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন। আপনাকে বাছে নিতে হবে। আপনি হাটে গেছেন, আপনারও দায়িত্ব আছে, আপনি কোনটা বাঁচবেন সেটা আপনারও দায়িত্ব আছে। মনসা পূজায় পাঠা দিতে গেছেন আর আপনি একটা পাঠি যখন নিয়ে আসেন, সেটা আপনারও দায়িত্ব। শুধু নেতাদের দায়িত্ব নয়, আমাদের দেখাদের দায়িত্ব নয়, আমাদেরও যেমন দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব। আপনারা যদি বলেন যে আমার কাছে আসুন, ওইটা নয়, আপনারাও আসুন, আমরাও যাবো। যেটা ভুল বুঝতে আছে সেটা সঠিক করবে। স্বাভাবিক একটা বেকার ছেলে অনেক কিছু দেখেন, আপনারা দেখবেন, ট্রাই করে দেখবেন। আমি এইভাবে বলছি না, আপনি ট্রাই করে দেখবেন। এমনি যখন যদি কোনো কাউকে জিজ্ঞাসা করেন ভাই কি করছেন, তো ভাই বেকার আছে।
এমার্জেন্সি কাজে লাগে একটু ট্রাই করবেন, ভাই আপনি তো বেকার আছেন, তাহলে আসুন না একটু অমুকটা কাজ করবেন। ও বলল কি ভাই আমার সময়ই নেই, এই কাজটা হয়েছে এই এখনই করতে হবে, পাঁচ মিনিট তো সময় নেই, ও বেকার আছে। আপনি ট্রাই করবেন, আমি এমনিতে বলছি না, আপনি যতটা বেকার ছেলে আছেন আপনি ট্রাই করবেন। যখন এমনিতে কোনো কাজের ব্যাপার হবে তো উহাকে ফোন করে কি ভাই এই তো বিএ পাস করলি বা এম এ করলি, এম এ বিএড করলি, এখন কি করছিস, চাকরির তো অবস্থা নাই, আর কি বলবি ভাই পুরাটাই বেকার। এইবারে দেখবেন আপনার এমার্জেন্সি কোনো একটা কাজ হয়েছে, তো ভাই যখন বেকার আছেন তে দাদা একটু ভালো হতো না, এখানে একটা শিক্ষিত ব্যাপার দরকার আছে, একটু একটু লেখা লেখা করবো কি লেখালেখি করাবো, বলে দাদা আমার সময়ই নেই, পাঁচ মিনিট সময় নেই। সেই সংগঠনটা ওই সংগঠন, ওই সংগঠনের এখন তারা নেতৃত্ব আছেন জানেন কারণ আমার কাছে ওরা বারে বারে এসেছিল, দাদা যতটা খরচা হবে আমরা দিচ্ছি, আমাদের লাইসেন্সটা একটু করে দিন। আমি বলি দাদা আমি আছি তিনতলায়, নিচটা হচ্ছে ইউনিট, মাঝে হচ্ছে জেলা, তারপরে আছে তিনতলা, নিচে দেখতে পাচ্ছ ঠিক, কিন্তু ছুতে তো পারছো না। আমাকে যদি ছুতে হয় তাহলে ইউনিট, ইউনিট থেকে জেলা, জেলা থেকে রাজ্যে যেতে হবে, ওই সিঁড়ি বেয়ে যেতে হবে। অনেকবার চেষ্টা করছি। আমি বলেছি ভাই এটা অরাজনৈতিক সংগঠন, এটাই আমাদের কোনো যে লবি পাঠাবার কিছু নাই, যে এইটাই আমি প্রথমেই তো বলছি অল ইন্ডিয়ার মধ্যে আমাদের সর্ববৃহৎ সংগঠন অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের ভাই কেউ নেতা মন্ত্রী হবে নাই, কোনো স্কিম পাবে নাই, কোনো কিছু পাবে নাই, যেটা পাবে সেটা হচ্ছে মানে মানে আপনি কাজ করে লাখ লাখ টাকা রোজগার করতে পারবেন, বাড়ি গাড়ি মানে জমি জায়গা অনেক কিছু কিনতে পারবেন। আমরা কিন্তু গাড়ি বাড়ি এটা ওরা দিতে পারবো না, আমরা দিতে পারবো না, সেটা কিন্তু ওই টাকার বিনিময়ে হবে নাই। আমরা দিতে পারবো সিদ্ধান্তটা সোজা করে মাথাটা উঁচু করে কাজের অধিকারটা দিতে পারবো, যেখানে আপনি সম্মানের সঙ্গে কাজ করতে পারবেন সেই সম্মানটা দিতে পারবো। আমাদের সংগঠন এইটা দিতে পারবে সম্মানটা, যে সম্মানটা আপনি মানে লাইফে যত রোজগার করুন ওই টাকা দিয়ে এক ফটো কিনতে পারবেন না, সেটা দিতে পারবো আমরা। তাই সাথী ওইটার জন্য আমাদের দল ভারী বা ইয়ার জন্য ওইটার জন্য কোনো টেনশন বা ইয়ার কোনো প্রয়োজন নেই। আমরা জেলা আছি আজকে আমাদের এইখানে ঝালদা, কোটশিলা, জয়পুর, বলরামপুর, বান্দোয়ান, বড় মানবাজার, পুঞ্চা, হুড়াপাড়া, পুরুলিয়া ওয়ান টু এবং রঘুনাথপুর টু এর এই চোদ্দটা বিএলআর থেকে প্রতিনিধি আছে। এছাড়াও আমাদের এসপি অফিস পুরুলিয়া কোর্টের প্রতিনিধি আছে। আমরা যে আছি, আমরা যে এইখানে চোদ্দটা আছি, শুধু এই ওনাদের মধ্যে দেখবেন যারা আজকে মিটিং করছেন, যারা জেলা সেক্রেটারি তো বলছে তাদেরও লাইসেন্স নাই। আমাদের এইটার মধ্যে বেশ এইদিকে কয়েকটা জায়গা বাদ দিয়ে প্রত্যেকটাই আমরা লাইসেন্স প্রাপ্ত লোক না।
আর আমাদের এই লাইসেন্স আর ওই ওদের আইডির কি ব্যাপার সেটা তো আগেই বললাম, এটা রুলিং মোতাবেক এটার ব্যাপার হবে, ওটার জন্য অত টেনশন বা ইয়া করার কিছু নেই। এইখানে ওদের যদি একটা ওই ইয়া ইয়া নিয়ে যায় তো ওরা বলবে ভাই এটা তো বিশাল ব্যাপার, ওয়েবসাইটে দেখাচ্ছে, এটা তো কোনো নাই, একটু গোড়াটায় ঝুলায় বলে এইসব জায়গা গেলে না দিয়ে তো এটা তো মানে যদিও আইনের জায়গা সেখানে তো কোনো প্রভাব পড়তে নেই, চলো না একটু কোর্টে যাবো, চলো কোর্টে বলো ওই আইডিটা নিয়ে একটু কোর্টে ঢুকবো চলো, ওইখানে তো সব বিচার বিভাগ হাকিম গুলো বসে আছে, একটু কোর্টে যাবো না চলো। সেদিন যখন কোর্টে মিটিংটা করবো চলো, এখানে অফিস আছে তো কোর্টে মিটিংটা করবো চলো। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ওদের ওই অ্যাসোসিয়েশন জেলা কমিটি নয়, রাজ্য কমিটির সদস্য পর্যন্ত এখানে আসবেন। এইখানে হচ্ছে আমরা বলতে দ্বিধা নাই, সত্যি কথাটা হচ্ছে এই এই সংগঠনের মধ্যে আমাদের সিপিএম, কংগ্রেস, বিজেপি, ঝাড়খণ্ড সবাই আছি। এইখানে যখনই আমরা এই সংগঠনের আওতায় আসি, এইখানে তখন আমাদের এই ব্যানার গিলাকে উপরে তুলে নিয়ে আসি আসি যেটা আমরা কেন আসি এখানে ব্যানার গিলা তুলে নিয়ে না, এইটার উপরেই আমার ঘর সংসার চলে, এইটার উপরেই আমার ছেলে মেয়ে পড়ছে, এইটাই আমার সম্মান, এইটাই আমার পরিচয়। এই জন্যই আমরা ওইটাকে ব্যানার থেকে তুলে আসি, যেটা ছাড়া আমাদের ওইদিকে গায়ে গায়ে যেয়ে ওই কত কোদালিটা চলবে না। আমাদের যদি রোজগার না করি তো গায়ে যেয়ে কত কোদাবো, তাহলে আমাকে এটা ভুলতে হবে এখানে আমাদের জীবিকার সাথে। আর এই জীবিকা আমরা যে লড়াইগুলো করছি, এই লড়াইয়ের জন্য আমরাকে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ঝান্ডাটাকে যত শক্তভাবে করতে পারেন ততই আমাদের পুরুলিয়ার ক্ষেত্রে মঙ্গল। কিন্তু যে যে অবস্থাটা পুরো মানে হচ্ছে আমাদের এখন যারা লাইসেন্স প্রাপ্ত ল ক্লার্ক আছে, বর্তমানে আমাদের যদি উনি মারা যায়, বর্তমানে আমাদের কাউন্সিল থেকে তার পরিবারকে দশ হাজার টাকা করে ফেসিলিটি। আমাদের কথা চলছে, সরকারকে আমরা চাপ সৃষ্টি করছি, নানান ভাবে আমরা চাপ সৃষ্টি করছি, দরকার হলে আমরা পথসভা, রাজপথে মিছিল, মিটিং, ধর্ণা সমস্ত রকম করবো। যে সমস্ত জায়গায় যদি মারা যাওয়ার পর ফেসিলিটি পাতে পারে, তাহলে আমরা দীর্ঘদিন ধরে মধ্যবিত্ত পরিবারের শিক্ষক শিক্ষক মানে আমরা শিক্ষিত লোক, আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আনি, আমরা মরণ পরেও কেন আমার পরিবারে কিছু সুরাহা পাবে না, সেই জন্য ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জন্য আমাদের কথা চলছে। আর মনে হয় ওটা অতি শীঘ্রই আমাদের ওইটা অনুমোদন দেবেন। এবারে কি মানে ক্রাইটেরিয়া হবে সেটা পরবর্তীকালে জানবো। তো তাই বন্ধু আমরা ওইদিকে বলছি, এইটার জন্য কোনো ভাবনা চিন্তা দরকার নেই। আপনারা নিজ নিজ এলাকায় যদি যদি ভালো লাগে যে আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন বলছে বলছে মোতাবেক যদি আপনারা বলেন, নিজেরা চান করবেন, আমাদের কোনো অসুবিধা নাই, করলেও কোনো অসুবিধা নাই, না করলেও কোনো অসুবিধা নেই। করলে আপনাদের যত রকম সমস্যা হবে, ছোট থেকে বড়, আলপিন থেকে বড় শাবল, যে কোনো ধরনের ইয়া লাগুক, আমরা সেটা ছাড়াবার জন্য পুরুলিয়া জেলা কমিটি আপনাদের সাথে আছে।
যে কোনো ধরনের অসুবিধা হবে, যে কোনো ধরনের অসুবিধা হোক, যে কোনো জায়গায় আপনার বান্ধবান হোক, পুঞ্চায় হোক, মালবাজার হোক, ঝালদা হোক, রঘুনাথপুরে হোক, পুরুলিয়া অ্যাসোসিয়েশন তার পক্ষে আছে, থাকবে, ন্যায় সঙ্গত। অন্যায় যদি কেউ যদি নদী চিরে পালায় কোনো আমার ক্লার্ক ভাই, তারপরে আমার কাছে থাকুক, কিংবা কেউ চুরি করে ছিনতাই করে গেল আমার কাছে থাকুক, তার জন্য ন্যায় সঙ্গতভাবে কাজ করবে, মাথা উঁচু করে কাজ করবে, সিদ্ধান্ত সোজা রাখবে, আমরা তার পক্ষে আছি। কোনো অসুবিধা হলে অবশ্যই লোক অ্যাসোসিয়েশন আমরা তার পক্ষে আছি। সাথী, প্রথমে অনেকেই অনেক কিছু ভাববেন, জানবেন বা ঘটনা ঘটবে। আমরা তো মানে এই পেশায় আসেছি, আমাদের প্রায় পঁচিশ ত্রিশ বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছে। আমাদের যদিও কোর্টে কোর্টে যেহেতু আমরা উকিলবাবুদের সাথে থাকি, অসুবিধাটা কম কম, কিন্তু যারা রেজিস্ট্রি অফিস আছে জানেন লাইসেন্সের ভ্যালু, ডিআরএ বলে দিয়েছে, মানে ডিস্ট্রিক্ট রেজিস্ট্রার যে আছে তিনি বলে দিয়েছেন লাইসেন্স থাকলে সার্চিং এ যান, না তো সার্চিং এ নাই। আর কথা দিয়ে যাচ্ছি আপনাদের আপনাদের এইখানে বিএলআর অফিসে এক বছরের মধ্যে ঘটনা ঘটবে, যার লাইসেন্স আছে তারা প্র্যাকটিস করতে পারবে, যাদের লাইসেন্স নাই তাদেরকে চলে যেতে হবে, চলে যেতে হবে। কারণ মানে আমরা তো টাউনকে যদি হাঁটাতে হয় তাহলে আমরা সংগঠিত করতে হবে, সংগঠনের মধ্যে থাকতে হবে। এইবারে আমাদের সংগঠনের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, আজকে কোনো আমাদের সাথী ভাই হয়তো ওনার লাইসেন্স ওভার ক্রাইটেরিয়া পেরিয়ে গেছে, আমরা তাকে ছাড়িও না। তার লাইসেন্সের দরকার না হোক, মানে তার লাইসেন্স না হোক, কিন্তু আমাদের সংগঠনের মধ্যে আমরা সংগঠিত করে রাখব। কেন দীর্ঘদিন ধরে কাজ করে গেছে, আজ যাবে কোথায়? তাই উনি আমাদের সাথে থাকেন, উনাকে আমরা সাথে নিব, উনাকে আমরা আগে নিব, ওটার জন্য কোনো অসুবিধা নাই। কিন্তু যেসব সাথী ভাই যারা আছেন, যদি এখনো বলছি, যদি আপনাদের পেশাটাকে সুরক্ষিত রাখতে চান, যদি হড়হড়াই না ঢুকতে দেন, নিজেরা ব্যারিকেড করতে পারেন, ন্যায়সঙ্গতভাবে কাজ করতে চান, তাহলে সংগঠনের মধ্যে অবশ্যই আসুন। আর ধীরে ধীরে যে যেমন হবে ক্রাইটেরিয়া মানে লাইসেন্স করবেন। আমরা আগে তো পূর্ববর্তী বক্তারা বললেন যা আমাদের জেলা অফিস আছে, যার যেরকম কোনো অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফোন নাম্বার আছে, যখন যে কোনো মুহূর্তে, রাতে বিরাতে দিনে যে কোনো মুহূর্তে একটা না একটা মানে বিজি থাকলে আরো আছে, ফোনে ফোনে যোগাযোগ করবেন, অবশ্যই সলা পরামর্শ পাবেন, আপনাদের সাহায্য সুবিধা পাবেন। এটা সংগঠন, কেন আমরা এই সংগঠনটাকে এত চলতে, কেন আমরা করছি? মানে ঠক্কর না খালে তো লোক বুঝে না। এই যে আমরা ঠক্কর খেয়েছি এই প্রোগ্রাম করে, যে আমাদের সাথী ভাই লাইসেন্স নাই বলে আর জেলে ঢুকে গেল। আচ্ছা বলুন তো, প্রথম অবস্থায় হলো তো কে জেলে ঢুকলো? ওই জেলে মুহি যারা কাজ করতেছিল। মরি কথাটা এখন আমাদের মুখ থেকে বলা ঠিক নেই, আমরা লোক ক্লাস মরি নয়, আমাদের এক হয়েছে, আমাদের এক হয়েছে, আমাদের আইন আছে, আমরা মরি মরি নয়, আমরা এই লোক ক্লাস। যদিও আমাদের কোনো সেটা জেনারেল লেভেলে যায়নি, তো ওরা আমাদের মানে জেলে ঢুকলো, সবচেয়ে বেশি গায়ে কোথায় লাগলো, কাদের লাগলো? আমাদের একটা হনুর মুখ উড়েছিল কোথায়? লঙ্কায়। এখন দেখবেন এই ভারতের বাংলাদেশ যেখানে হলো দেখবেন সবারই মুখ লাগে। তাহলে এই ইজ্জত সওয়াল আমাদের তো সবারই গায়ে লাগে। আমি কোর্টে কাজ করি, কিসে কাজ করি? লোক ক্লার্ক, তা আমারও তো গায়ে লাগে। যাতে করে এই ধরনের কোনো ঘটনায় আমাদের যেমন না মুখ উঠতে হয়, সেটাই আমরা চেষ্টা করি। এই জন্যই আমাদের প্রত্যেকটা সাথী ভাইকে আমরা সজাগ করছি। না তো কি আমরা পাগল আছি বলো? আমাদের সংগঠন তো বলছি রাজনৈতিক সংগঠন নয় বাবা, এখানে কোনো স্কিম আসবে নেই, কোনো মানে ইয়া নেই। আমরা সময় গোটা বলছি চাঁদা হয়ে যাবে। আমরা বলুন, আমাদের পেশাগত কাজে আমরা খুবই বিজি লোক, আমরা সেরাতে কাজ করি, সেই সময় বাঁচাই আমরা বিএলআর যাই যে সাথী এই ব্যাপার, আপনি যদি মেরুদণ্ডটা সোজা রাখেন, মাথাটা উঁচু রাখেন, ন্যায়সঙ্গতভাবে কাজ করতে হয়, তাহলে আপনারা এটা করবো। এই যে সুবিধা বললেন এই মানবাজার এইখানে এরা জানছেন দুদিনে কি অবস্থা, কি ইয়া, এনারা একযোগে এইখানে যতগুলো সাথী আছে তারা লাইসেন্স করে নিয়ে এসেছে। এনাদেরকে কোনো অফিসার বা কেউ কিছু এনাদের উপর কোনো ইয়া করতে পারে না। যদি কেউ আসে কাজ করতে, তারা এনাদেরকে ঢুকতে নেই। তাহলে কি তারা ব্যারিকেড দিয়ে দিল, লাইসেন্স প্রত্যেকটা যদি নতুন এম এ বিএড ছেলে আসুক, কম্পিউটার ইঞ্জিনিয়ার ছেলে আসুক, ওরা যদি বলে আমরা করবো, ভাই এইখানে কাজ করতে গেলে এইটা লাগে, এটা ছাড়া কাজ করবেন কি করে? তাহলে আপনার কি আছে? যদি থাকে তাহলে যান, ইয়া তার বলার কিছু থাকবে না, থাকে তাহলে যান, নাই তাহলে দেখি না নাই। আর আপনার আমার কারো তো ব্যক্তিগত জিনিস নয়, পশ্চিমবঙ্গ সরকারের অটোনোমাস বডি থেকে পশ্চিমবঙ্গ ল ক্লার্ক কাউন্সিল থেকে প্রাপ্ত লাইসেন্স, ঠিক আছে? বিএলআর কি এটা অমান্য করবে? যেখানে জজ সাহেব অমান্য করতে পারবে, যেখানে হাইকোর্টের জাস্টিস দিচ্ছে এখানে ওটা আমাদের এই সংগঠনকে, এই সংগঠনের মর্যাদা দেখুন, যেখানে আমাদের নতুন ভবনটা আমাদের ইয়া হলো, উদ্বোধন হলো, সেখানে আমন্ত্রিত কে কে ছিলেন জানেন? জোনাল জাজ, এইদিকে জোনাল যে জাজ সাহেব ছিল সেই জাজ প্রদীপ জ্বালাবার জন্য আমন্ত্রিত, ডিস্ট্রিক্ট জাজ সে আমন্ত্রিত, হাইকোর্টের জাজ সে আমন্ত্রিত, এসপি সে আমন্ত্রিত, ডিএম সে আমন্ত্রিত, আমাদের যে উকিলদের অ্যাসোসিয়েশন আছে সেটা প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমন্ত্রিত, আমাদের যে law clerk association secretary president, সেই প্রেসিডেন্ট আমন্ত্রিত। বুঝতে পারছেন? আমাদের একটা ল ক্লার্কের প্রেসিডেন্ট মানে কোর্ট ইউনিটের প্রেসিডেন্ট, সেই সব লোকগুলোর সঙ্গে উনিও একসঙ্গে ওই প্রদীপটা জ্বালাচ্ছে নতুন বিল্ডিং উদ্বোধনে। তাহলে আমাদের সংগঠন বুঝতে পারছেন, এটার জন্য ওয়েবসাইটে তো কোনো দরকার নেই। আমাদের পরিচিতিটা কাছে, পেশায় কাছে, আমাদের স্বচ্ছতা। আজ আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, গোটা ভারতবর্ষে বলছি। কেন বলছি? আমি আজ একটা স্টেজে কথা বলছি, তার রিপোর্টিং হচ্ছে, এখনই মিডিয়া যাবে, কাল দিনই আমার এগেনস্টে মানে ছোট হবে। আমাকে তো ভালো বলতে হয়। এইখানে এই স্টেজে আমি যে একটা কথা বলবো, এই কথাটা আমার কথা যাবে কি হবে সেটা তো আমাকে ভালো বলতে হবে। তাহলে আমি যেটা বলবো সেটা ডকুমেন্ট দিয়ে বলবো।
এইটা আমাদের একমাত্র কোন আইডি নাই। ওই জাজমেন্টে আমাদের যে জাজমেন্টটা দিয়েছে হাইকোর্ট ওই কেসের এগেনস্টে, সেই জাজমেন্টটা পুরোপুরি বলে দিয়েছে একমাত্র পশ্চিমবঙ্গ লোকাল কাউন্সিল থেকে যে লাইসেন্স, সেই লাইসেন্সে কাজ করতে পারে, অন্য কোনো রকম সুযোগ চলবে না, পুরো বলে দিয়েছে। এখানে আমাদের কি ঘটনাটা হচ্ছে নতুন ব্যাপার। এখন সে দেখবে চোরা মাছ চলে আসে না, বুঝতে পারছে যে ওইদিকে আমি ডাঙার দিকে যাচ্ছি না আরো মাছের দিকে যাচ্ছি, বড় বড় উঠে যায়। আর দেখবেন অনেক সময় যায় ঢের জল পড়ে যদি গায়ে করে থাকে না, দেখবে ফাঁকাতে বড় মাছ ঢুকে আছে, শিংটা দেখাচ্ছে, ভুল বুঝে যেতে পারে না, বুঝে গেছে জল কেটে মেরে কমে গেছে, স্পিডে নিয়ে উঠে গেছে, আর এই ছোট জলে ঢুকে গেছে, এইরকম হচ্ছে দু একজন পুঁটি মারবে আসবে পুরা দিন আমরা কি করবো? আমরা প্রথমে বলবো যে ভাই যাচ্ছি এটা কারা, তার যদি কেউ ঢুকে তো যাবে, ওটার জন্য আমাদের কিছু বলার দরকার নেই, ওটা দেখানোর দরকার নেই, ওইটার জন্য কিছু নেই। হ্যাঁ, সত্যিকার আমরা এখানে বলছি সংঘাত পরিচিতি লোক করে, বন্ধুস্থানীয় লোক করে, একসঙ্গে কাজ করি, আত্মীয়তা বোধ আছে, আমরা বলব যাতে করে ভুল করতে না চাই। তা সত্ত্বেও যদি পাখুয়াতি করে দেখ দেখ ওয়েবসাইট দেখাই দেওয়া হয়েছে, কিন্তু জায়গা বলবি সত্যিকার জিনিসগুলোকে ইয়া করবে, যাতে করে একটা শিক্ষিত যুবক কোনো ফ্রডে না পড়ে। কেননা আমাদের তো এখন কি অবস্থা তো বুঝতে পারছি, রাজনীতির কি হাল চলছে আমাদের। আর দেখুন শিক্ষামন্ত্রী, শিক্ষা বিভাগের মন্ত্রী জেলে বসতে হচ্ছে, মানে পারিপার্শ্বিক আমরা তো সেই সামাজিক জীব, সামাজিক জীব, আমাদের তো মানে সমাজের ইয়া থেকে তো আমরা উঠে বেরিয়ে যেতে পারছি না। আমাদের গ্রাম গঞ্জ নেতা মন্ত্রী মাস্টার ইয়া থেকে তো বেরিয়ে যেতে পারছি না, কিন্তু আমরা এই জায়গায় কোনো সব আগ্রাসন ঢুকতে দিই না। দীর্ঘদিন ধরে আমাদের এই সংগঠন চলছে, আর ছিচল্লিশ বছরের পা দিল এই সংগঠনে মানে বৃহৎ থেকে বৃহত্তর হয়েছে। আজ গোটা ভারতবর্ষের মধ্যে অরাজনৈতিক সংগঠনের মানে সর্ববৃহৎ সংগঠনে রূপান্তরিত হয়েছে। কেন চলছে এই সংগঠন, কেন আমাদের আছে? আমরা দেখেছি যে কোনো অসুবিধা সুবিধায় আমরা সামাজিক ন্যায় পাই মানে পরায়ণতার জন্য আমরা রাজপথে নামি, আমরা রাজপথে নামি, লড়াই আন্দোলনে আমরা থাকি, নেই সঙ্গতা। বিজেপি করলো সেটাকে সমর্থন করলি, টিএমসি করলো সমর্থন করলি না, সেইটাকে আমরা সমর্থন করবো, পার্টির কোন রাজনৈতিক দলকে আমরা সমর্থন করি নাই গতভাবে। যেমন যেটা পাকিস্তানের ঘটনা ঘটলো সেটা আমরা করেছি, মুখে ভেট বাজে আমরা শোক পালন করেছি, সেটা নেই গতভাবে আমরা যেটা হয়, যেটা আমাদের যে ম্যাডাম ডাক্তারকে মারা গেল, সবাই পথে নেমেছিল, আমরাও নেমেছিলাম, আমরা কালো বেশ ভোগ করে আমরা করেছিলাম নেই গতভাবে। কিন্তু কোন রকমেই রাজনৈতিক মানে পৃষ্ঠপোষকতাকে আমরা রাজি নয়। তাই সাথে আমি বলতে চাই যেটা, ওইটার মধ্যে দেখবেন, এমনিতে যদিও আমার বলা উচিত নয়, তাও বলে দিচ্ছি, ওইটাই দেখবেন রাজনীতি মদতপুষ্ট লোক আছে, ওনাদের দেখবেন একটা পেট আছে, তার মধ্যে একটা সংগঠনের এমএলএ আছে, ওটার head of the department M L A. তা বুঝতে পারছেন আমাদের এইরকম ভাবে অনেক পদাধিকার আছে যারা যারা যেসব পদাধিকারকে সময় ক্ষেত্রে আইন মন্ত্রী ডাকে, সচিবে ডাকে, বিচার বিভাগের সচিবে ডাকে, আমাদের সেই সময় যায়। আমরা কোনো এরকম কোনো মানে ওদের ফাংশন আছে আমরা যাব না, আমরা এইখানে যাব আর আমরা এখানে স্টেজে উঠে বড় বড় কথা বলবো, আমাদের ইয়া চলবে, সেই ধরনের আমাদের আমাদের হচ্ছে মুখে যা বলবো কাজে সেইটা করবো, যতটুকু পারবো ততটুকু বলবো, পারবো নাই পরিষ্কার দাদা বলে দেবো যে ইয়ার এই ক্রাইটেরিয়া আমাদের সংগঠন এটাকে সমর্থন করে না। ওইটা থেকে নিশ্চিন্তি, ওইটা থেকে যা আমি বলছি, আমি বলছি প্রত্যেকটা কথা বলছি, সব ডকুমেন্টারি কথা বলছি। আজ যদি বলেন কালকে আমি তার ডকুমেন্ট দিতে রাজি আছি, আমি ডকুমেন্টারি কথা বলি। আর সাথে ওইটার জন্য কোনো হতাশ হবার কোনো কারণ নেই। আমরা আজকের নয়, আমাদের এই সংগঠনটা কেন এখানে এলো, সেই সংগঠন সম্বন্ধে যদিও আমার বলা আগে উচিত ছিল, আমি পরবর্তীকালে বলে দিচ্ছি, পরবর্তী হলো একটু বলে দিচ্ছি। এই সংগঠনটা প্রথমত ছিল আমাদের কোর্ট কোর্ট কেন্দ্রিক সংগঠন। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনটা ছিল কোর্ট কেন্দ্রিক সংগঠন। কোর্টে যারা উকিল বাবুদের মহিলা কাজ করতেন তারা এই সংগঠনটা ছিল। এই কাজগুলো করতো, লেখালেখি করতো মহি, এইগুলো নিয়েই গোটা ওয়েস্ট বেঙ্গল মিললে আমাদের একটা মহিলা সংগঠন ছিল। মহিলা সংগঠন দেখলো যে এইটা যা অসুবিধা, এইটা এইটা থাকা ঠিক নেই, আমাদের আইনটা পরিবর্তন দরকার। ও পরিবর্তন হলো, আমাদের আইনসভায় বিল পাস করে আমাদের ল ক্লার্ক অ্যাক্ট হলো। পরবর্তীকালে অ্যাক্টকে কিভাবে মানে কার্যকরী করবে তার জন্য আমাদের ল ক্লার্ক কাউন্সিল হলো। এই যে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আমাদের ফাউন্ডেশন কাউন্সিলের মেম্বার ছিলেন এই দাদা, এই সুজিত দা ছিল আমাদের ফাউন্ডেশন কাউন্সিল মেম্বার। যে কাউন্সিল সরকারের অটোনোমাস বডি, এই সরকারের অটোনোমাস বডি মানে বুঝতে হচ্ছে যে অটোনোমাস এটা কি, অটোমাস অটোনোমাস বডি মানে হচ্ছে সরকার মানে বিচার বিভাগ দ্বারা পরিচালিত পরিচালিত। আমাদের যে পরিচালনা হবে, চেয়ারম্যানটা হবে, সেটা হবে আমাদের সংগঠন থেকে ওটা নির্বাচিত হবে।